নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. রবিবারের সন্ধ্যা, এখন আমরা বেরোচ্ছি একটু খেতে, কারণ আমরা তো এক মাস পর বাইরের খাবার খাবো। আমার জন্য সঞ্জিতও খেতে পারছিল না, তাই বাইরের খাবার খেতে যাচ্ছিলাম। কিন্তু ভেবেছিলাম একটা কাজে বেরোবো, কাজটা ওখানে গেছিলাম কিন্তু কাজটা হয়নি, মানে দোকানটাই অ্যাকচুয়ালি খোলা ছিল না, সেই জন্য সেই কাজটা না করেই আমরা আবার ব্যাক করে এসে কোন্নগরে এসেই খেলাম। তো ভেবেছিলাম প্রথমে ওয়াও মোমোতে যাবো, তারপরে কোনো কারণে আর হয়ে ওঠেনি, কারণ সমুর সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে আমি সমু, রাখি, তারপরে পৌলমী ওদের সাথে দেখা হয়ে গেছিলো, তো আর হয়ে ওঠেনি যাওয়া। তো ফাইনালি আমরা এখন এসেছিলাম এই মোমোর দোকানটায়। এখানে প্যান ফ্রাইড মোমোটা খুবই ভালো করে, আর ভেজ হাক্কা নুডলস নিয়েছিলাম, কারণ আমার ডিম টিম খাওয়া অতটা পছন্দ না, সেই জন্য আমি একটা ভেজ হাক্কা নুডলস নিয়েছিলাম। অনেক দিন পর বেশ ভালো লাগছিলো খেতে আমার ভেজ হাক্কা নুডলসটা। তারপর সঞ্জিতকে একটু খাইয়ে দিয়েছিলাম, ও ফোনে বক বক করছিলো, তো সুতরাং ওকে না দিয়ে তো খাওয়া যায় না, কিন্তু তাই ওকে খাইয়ে দিচ্ছিলাম। তাই কিছু মনে করবেন না কেউ আমি আগে খেয়ে নিয়েছি বলে, অবশ্যই আমি আগেই খাই। তারপরে এই দেখুন প্যান ফ্রাইড মোমোটা এসেছিলো। ওদের এবার জিনিসটা খুব ভালো দেখলাম যে হ্যাঁ, ওরা প্লাস্টিকের প্লেটগুলো বন্ধ করে দিয়েছে। এবার আমি বলি কি, ওরা স্টিলের চামচগুলো বন্ধ করে দিক, তাহলে শুধু কাঠের চামচ বা ওই প্লাস্টিকের চামচই দিক, তাহলে যে যে খাবে সে সে ফেলে দেবে। বা ভালোই করেছে যে প্লাস্টিকের প্লেটগুলোকে বাদ দিয়ে দিয়েছে। তো প্যান ফ্রাইড মোমোটা খুব গরম ছিল আর আমার খুব খেতে ইচ্ছা করছিলো, তাই আমি খুব গরম গরমই খাচ্ছিলাম। আর কি বলবো, পড়েই যাচ্ছিলো, ওই পড়েই যাচ্ছিলো এক্ষুনি, কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর একটু ঝাল ঝাল করে বানাতে বলেছিলাম, কারণ অনেক দিন ধরে শুধু মিষ্টি আর মিষ্টি খেয়ে যাচ্ছিলাম। তারপর মণিদের বাড়ি এলাম। মণিদের বাড়ি আসার সাথে সাথে এই যে লিফটের এই আয়নাটা, এটা বেশ ভালো লাগে। তারপর গুড্ডুদাদের ঘরে এলাম, কিন্তু গুড্ডুদা, গুড্ডুদার বউ কেউই ছিল না। মণি দেখলাম গুড্ডুদার জামা কাপড়গুলো ভাঁজ করছিল, মা নেই। কত কাজ করছে মেয়েটা দেখুন, এই দেখুন বাবাকে খেতে দিচ্ছে, রান্না করেছে, প্রচুর কাজ করেছে গো। তারপর এক জায়গায় এই টুটি ফুটি পাউরুটিটা নেওয়ার জন্য আমি গেছিলাম, আমি আর সঞ্জিত ভাই তিনজনে মিলে। তারপর বাড়ি এসে দেখলাম যে জেঠু মানে বিমল জেঠু এসেছিলো আগরতলা থেকে আজকে আমাদের বাড়িতে। তো এসে সাহেব মামা স্কুটি কিছুতেই অন করতে পারছিল না, তারপর ভাই এটা করে দিল ফাইনালি। তারপরে জেঠু আর বাবা চলে গেল সাহেব মামাদের বাড়িতে ঘুমাতে, আর আমরাও ঘরে ঢুকে পড়লাম। আজকের মতন ভিডিও এখানেই শেষ। অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।